বিয়ের পর স্বামীর সাথে আপোষ করে চলতে না পারলে ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে আপোষ করে চলতে হবে।
আসসালামু আলাইকুম। তো আজকে খাবার খাচ্ছি, কিন্তু আজকে খাবারের অবস্থা কি জানেন? খাবার নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও খাচ্ছি, করার কিছু নাই, কারণ এগুলো নষ্ট করতে পারবো না। কালকে রাতে রান্না করছি।
কালকে অনেক শখ করে রান্না করেছিলাম বেগুন দিয়ে মাছ এবং মাছ ভুনা। আমার কিন্তু বেগুন দিয়ে মাছ, মাছ ভুনা খেতে অনেক বেশি পছন্দ, বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ। সন্ধ্যার পরেই আর কি প্রায় 8টা 9টা বেজে গিয়েছিল আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেতে, কিন্তু তারপরেও সকালবেলা ঘুম থেকে উঠে যেটা দেখলাম আমি তো অবাক হয়ে গেছে। আমার এত খারাপ লাগছে যে সব তরকারি নষ্ট হয়ে গেছে। আমি জানি এই খাবারগুলো অন্য কেউ খেলে খাবারগুলো খেতে পারতো না, কারণ রাত্রেবেলা আমরা সামান্য একটু খেয়েছি, বাকি সকালবেলাটা আমরা সব থেকে একদম ভরপুর খাই, দুপুরবেলা আর একটু কম, রাত্রেবেলা আরো কম। সব মিলে রাত্রেবেলা কখনো আমার ভিডিও নেওয়া হয় না, সকালে যে ভিডিওটা করি এটাই হচ্ছে আমার ভিডিও হয়। এদিকে খাবারগুলো আমি যেভাবে খাচ্ছি আপনাদের মনে হচ্ছে না অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু খাচ্ছি, খাবারগুলোতে এত বেশি টক টক লাগছে আর একটা গন্ধ উঠেছে, তারপরে আমি খেয়ে নিচ্ছি। কেন খেয়ে নিচ্ছি জানেন? আমরা একটা সময় ছিলাম মধ্যবিত্ত, আর এখন আমরা নিম্ন মধ্যবিত্ত, চাইলেই অনেক কিছু করতে পারি না। আমি যদি এই খাবারগুলো ফেলাই দিয়ে আবার নতুন করে রান্না করি হয়তো বা করতে পারবো, কিন্তু আমার একটা দিন তখন টানাটানি হয়ে যাবে। সব মিলিয়ে চিন্তা করলাম যে না, কষ্ট করে হলেও খাবারগুলো খেয়ে নিতে হবে। যখন দেখেছি যে খাবারগুলোতে একটু করে গন্ধ উঠেছে, তাড়াহুড়া করে খেতে বসে পড়ে যাই। সচরাচর এত সকাল সকাল কিন্তু আমি খাই না, আর একটু দেরি করে খাই, কিন্তু তরকারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে জন্য আমি খেয়ে নিলাম। তারপর মাছগুলো আর একটু পানি দিয়ে ভালো করে ধুয়ে ওগুলো জাল করে রেখেছি। আমার মেয়ে স্কুলে চলে গেছে, ও এসে খাবে, কারণ কালকে রান্না কিন্তু আমি অনেক করেছি। আমার হ্যাশট্যাগ ব্লগ চ্যানেলটাতে গেলেই দেখতে পাবেন আমি কালকে কতগুলা পরিমাণের মাছ রান্না করেছিলাম। আসলে অনেক শখ করে রান্না করেছিলাম যে টাটকা টাটকা মাছ একটু বেশি করে রান্না করে, কি আর করার দেখেন। আর ওয়েদারটাও ছিল কিন্তু ভীষণ রকমের ঠান্ডা, বাতাস ছিল, সব মিলিয়ে আমি রান্নাঘরেই রেখেছিলাম, ফ্রিজে ওঠাই নাই। তার মধ্যে তরকারিগুলো খারাপ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কি জানেন, ফ্রিজে খাবার রাখলেও ফ্রিজের খাবার নষ্ট হয়ে যায়। যে পরিমাণে গরম পড়েছে কি আর করব। আজকের খাবারগুলো খেতে খেতে আমার একজনের কথা খুব মনে পড়ছিল। আমাদের বাসায় একজন আমার হেল্পিং হ্যান্ড ছিল, তাকে প্রায় সময় দেখতাম বাসি তরকারি ভাত নিয়ে যায় খেত। মাঝে মাঝে কিন্তু অনেক তরকারি একটু খারাপও হয়ে যেত, তারপরেও সে খেত, আমাদের সামনেই বসে খেত। আমি দেখতাম, বলতাম যে তোমার কি এগুলা খেতে ভালো লাগে? কয় কই বেশি নষ্ট হয়েছে, এতটুকু নষ্ট হলে খাওয়া যায়। আমার তার কথা আজকে খুব মনে পড়তেছে, কারণ ওই মানুষগুলো প্রায় দিনে এইরকম হাফ নষ্ট হওয়া তরকারি কিন্তু ভাত দিয়ে খেয়ে নেয়, তাই না? অনেক ফিল করছি আজকে তাদের কষ্টগুলো। আজকে কিন্তু এই খাবারটা আমি না খেলেও পারতাম, কিন্তু আমার খুবই আফসোস হচ্ছে যে এত সুন্দর করে রান্না করার পর তরকারিটা আমি ফেলাই দিব। অনেককে তো দেখি যে ডাস্টবিন থেকে খাবার তুলে নিয়ে খায়, তাহলে আমার কি হয়েছে? আমি ওই চিন্তা করেই কিন্তু খাবারগুলো নিয়ে খেতে বসে পড়ে যাই। কত মানুষ আছে খাবারের জন্য কত হাহাকার করে, তাই না? তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।